নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজ শুক্রবার, এখন বাজে সকাল দশটা। জানি অনেকটাই লেট হয়ে গেল আজকে পুজো করতে। যতই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি না কেন, কোত্থেকে যে কোথায় চলে যায় সময়খানা বুঝতেই পারি না। ওই যে সকালের ব্রেকফাস্ট সেরে নিয়ে ছেলেকে খাওয়াতে অনেকটাই সময় চলে যায়। খাওয়ানো নিয়ে আজকাল বাচ্চাদের বড্ড জ্বালা, এই করতে করতে সময়খানা বড্ড পেরিয়ে যায়, সেটা আর বুঝতেই পারি না। যাই হোক, কি আর করা যাবে, ছোট্ট সংসারে ছোট্ট একটা বাচ্চা থাকলে এমনটাই হয় সব মায়েদের দশা। পুজোটা সেরে ফেলেছি, এবারে চলে এলাম একটু স্কিন কেয়ার করতে। হালকা ফুলকা করে স্কিন কেয়ার করে নিয়ে চলে যাব এবারে কিচেনে। চলো আজকে আমাদের রান্নাঘরে কি রান্না হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এতদিনে আমার ব্লগগুলো দেখে তোমরা এটুকু বুঝতে পেরেছো, আমার রান্নাঘরে কিন্তু সবথেকে বেশি ভেজ আইটেমই হয়ে থাকে। হ্যাঁ গো, আমরা কিন্তু মাংস আর ডিমটা অনেক কম খাই, মাছ আর বেশি ভেজটাই খাই। ভীষণভাবে পছন্দ করে আমার বরমশাই ভেজ খেতে, তাই আমার রান্নাঘরে ভেজ আইটেমগুলোই বেশি হয়ে থাকে। আর তাছাড়াও আমি আমার ছোট্ট এই বাচ্চা ছেলেটাও কিন্তু সবথেকে বেশি ভেজ আইটেম খেতেই পছন্দ করে। সেটা পনির বলো বা সয়াবিন বলো, সব কিছুই ও ভীষণভাবে পছন্দ করে, যদি ওকে এরকমভাবে ভেজ আইটেম বানিয়ে দেওয়া হয়। জানো তো, স্নান করতে যাওয়ার আগে না অনেকটা কাজ এগিয়ে রেখে দিয়ে গেছিলাম, যেমন এই ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে গেছিলাম, আর কিছুটা সয়াবিন গরম জলে ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম। এবার এসে ডালটাতে ফোড়ন দিয়ে দিলাম, ক্ষণের জন্য ডালটাকে ফুটিয়ে এবারে ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। আর ওইদিকে সয়াবিনগুলোকে ঝুড়ির মধ্যে ঢেলে জলটাকে ছাঁকিয়ে নিলাম। এবার সয়াবিনে থাকা যে পরিমাণ জলটা ছিল সেটাকে ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে তুলে রাখলাম একটা পাত্রে। আর এইদিকে সর্ষের তেল গরম হতেই পনিরগুলো বেশ সুন্দর করে হালকা লাল লাল করে ভেজে তুলে রাখলাম। এবার নুন দিয়ে সয়াবিনগুলোকেও ভালো করে ভেজে নেব। এইদিকে সয়াবিনগুলো আস্তে আস্তে ভাজা হতে থাক, আর ততক্ষণ চলো আমরা কলমি শাকগুলো কেটে বেছে রেখে দিই। কলমি শাক কাটা কিন্তু অনেক সোজা, তাই না? অন্য শাকের তুলনায় আমার কিন্তু কলমি শাক যেমন খেতে ভালো লাগে, তেমন কিন্তু কাটাকুটি করতেও বেশ ভালো লাগে। আর এগুলো তো বেশি বাছাবাছির কোনো গল্প থাকে না, তাই কিন্তু কলমি শাকখানা বাছতে আমার বেশ ভালোই লাগে। চলো এবারে কড়াইটা বেশ গরম হয়ে গেছে, তার মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন, অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে এই যে কলমি শাকগুলোকে বেশ সুন্দর করে আস্তে আস্তে করে ভেজে নেব। কতটা কলমি শাক দিয়েছি, আর দেখো পুরো এখন নেতিয়ে কড়াইয়ের তলাতে চলে গেছে। যেই একটুখানি কলমি শাক নরম হয়েছে তার মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, হলুদ গুঁড়ো আর অল্প একটু গ্রেট করা রসুন। শাক ভাজার মধ্যে রসুন কুচি দিলে পরে কিন্তু সেই শাক ভাজার টেস্টখানা একেবারে অন্যরকম স্বাদের হয়ে যায়। তাই যখনই আমি শাক ভাজি তখন অল্প একটু রসুন কুচি দিয়ে দিই, তাতে কিন্তু বেশ ভালো লাগে। রসুন বাটাও দেওয়া যেতে পারে, কিন্তু আমার এই গ্রেট করা রসুন বা রসুন কুচি দিয়ে রান্না করতে বেশ ভালোই লাগে।
যাই হোক, হয়ে গেল আমার শাক ভাজা। এবারে চলো এই সোয়াবিনের তরকারিখানা বানিয়ে ফেলি। সোয়াবিনের জন্য যে কটা টুকরো করা আলু ছিল সেটা প্রথমে তেলে ফ্রাই করে তুলে রাখলাম। এবার সেই তেলেই একটা তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর চাইলে একটু হিঙের গুঁড়োও দেওয়া যেতে পারে একটু টেস্টের জন্য। হিঙের গুঁড়ো দিয়ে রান্না করলে কিন্তু সেই রান্নার স্বাদ অসাধারণ হয়, তাই আমি হিঙের গুঁড়োখানা বড্ড ব্যবহার করে থাকি রান্নার মধ্যে। এই কারণে রান্নার টেস্টগুলো অন্যরকম স্বাদ পায়। সমস্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে সয়াবিন, আলু, পনির ওটাও ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। এরপর স্বাদ মতন নুন দিয়ে দিলাম। এবার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সেটাও দিয়ে দিলাম। এবারে ভালো করে এবার কষিয়ে নেব। ব্যাস, সমস্তটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরে গরম জলখানা এর ওপরে ঢেলে দিলাম। গরম জল দিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা তাড়াতাড়িও হয়ে যায় আর রান্নার টেস্টখানাও বজায় থাকে। আর আমরা তো সবাই জানি পনির বেশি সেদ্ধ করে ফেললে কিন্তু সেটা আবার ছিপড়ে হয়ে যায়, শক্ত হয়ে যায়। তাই কি করলাম, বেছে বেছে সমস্ত পনিরগুলোকে একটা পাত্রে তুলে রাখলাম। এরপর আবারও যখন সমস্ত আলু আর সয়াবিনগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে তখন দিয়ে দিলাম পনির। পনিরটা আর ফোটালাম না, পনিরটা শুধুমাত্র ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম ঘি দিয়ে। তবে গরম মশলাটা আমি রান্নাতে বেশি ইউজ করি না, আমাদের ভালো লাগে না বলে। তোমরা চাইলে কিন্তু গরম মশলাও দিতে পারো। চলো এবার সুন্দর করে তো প্লেটিং করেই ফেলেছি, এবার খাওয়া দাওয়ার পালা। তবে রান্নাখানা দুর্দান্ত হয়েছিল। তোমাদের কেমন লাগলো আজকের এই রান্না অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের এই পুরো ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আরেকটি নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.